জীবনে আর কিছু করবো না,
না কি হলো? RSS party করবো না, RSS আনবে, RSS বল বল, ভিডিও কর, বল জীবন আর কোনদিন RSS party করবি?
জীবনে কোনো পার্টি করবো না, RSS party করবো না। আমি জীবনে কোনোদিন RSS party করবো না, না করবো না, BJP পার্টি করবো না, না করবো না।
আর BJP করবি? RSS করবি? ভালো করে গ্রামের মানুষের ক্ষমা চা, এরিয়া গ্রামের মানুষের ক্ষমা চা।
ক্ষমা চাইছি, সবাই কাছে ক্ষমা চাইছি।
তুমি একটা চলছে, তুমি
হ্যাঁ, মারামারি করছো, ক্ষমা চাইছি।
আর হিন্দি বলছে লাস্ট এই আজকের মধ্যে ছেড়ে দিলাম।
বললে বললে
এরপর কিন্তু আর এরিয়া মানুষ তুলি ওদের হাতে দিয়ে দেবো, ছিঁড়ে খেয়ে নেবে।
হ্যাঁ,
তুলি ওদের হাতে পেলে তুই ছিঁড়ে খেয়ে নেবে। হাজার হাজার মানুষ
তুমি আমাদেরই ছেলে, তুমি এরকম এই মানুষগুলোকে নিয়ে এরকম করবে কেন? হ্যাঁ,
ছিঁড়ে খেয়ে নেবে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন যে একজন ব্যক্তিকে পার্টি অফিসে তুলে আনা হয়েছে শুধুমাত্র সে RSS BJP করে তার জন্য। শুধু তাই নয়, গ্রামবাসীদের কাছে তাকে ক্ষমাও চাইতে হয়েছে শুধুমাত্র সে RSS BJP করে বলে। তাকে পার্টি অফিসে তুলে এনে একরকম থ্রেট দেওয়া হচ্ছে যাতে পরবর্তীতে সে RSS BJP না করে। বন্ধুরা, আমি জানতে চাইছি যে এই RSS কি কোনো নিষিদ্ধ সংগঠন? কোনো নিষিদ্ধ সংগঠন তো নয়। তাহলে এই ব্যক্তিকে কেন পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে গ্রামবাসীদের কাছে ক্ষমা চাইতে হলো? BJP পার্টির যে কোনো ব্যক্তি করতে পারে, ভারতের প্রতিটা নাগরিক করতে পারে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। তাহলে এই ব্যক্তিকে কি কারণে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে গ্রামবাসীদের কাছে ক্ষমা চাইতে হলো? পাশ থেকে একজন ব্যক্তি আবার বলছে যে ভিডিও কর, ভিডিও কর। এইটা ভিডিও করে রাখতে চাইছে কেন? মানে পরবর্তীতে এই ব্যক্তি যদি RSS বা BJP করে তাহলে কি তাকে দেখানোর জন্য যে তোমাকে একটা সুযোগ দিয়েছিলাম, তুমি সেটা মানোনি বা পালন করনি, তার জন্য তোমাকে গ্রামবাসীদের কাছে তুলে দিলাম, গ্রামবাসীরা এবার তোমাকে যা শাস্তি দেওয়ার গ্রামবাসীরাই দেবে। নাকি এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার জন্য, যারা BJP করে তাদেরকে ভয় দেখানোর জন্য যে দেখো এই ব্যক্তি BJP করতো, তার জন্য তাকে তুলে এনে পার্টি অফিসে তুলে এনে তাকে থ্রেট দেওয়া হলো, তাকে গ্রামবাসীদের কাছে ক্ষমা চাইতে হলো। সুতরাং তোমরাও যদি BJP করো তাহলে তোমাদেরকেও এরকমভাবে তুলে এনে থ্রেট দেওয়া হবে, এই গ্রামবাসীদের কাছে ক্ষমা চাইতে হবে। এই ভয়টা কি দেওয়ার জন্যই কি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়া হয়েছে? বন্ধুরা, আমার কাছে আরেকটি ভিডিও এসছে সোশ্যাল মিডিয়ায়, হয়তো আপনারা ভিডিওটি দেখেছেন, তবে ভিডিওটি দেখুন আপনারা, তারপরে বলছি।
ছিঁড়িয়ে ফুটবল খেলবো।
সাধারণ লোককে এই একটা হ্যারাসমেন্ট সারা করতে চায় কারা? এই রাজ্যে যেখানে BJP বা আরএস পাও সেখানে কত করে সারাদেরকে কোনো কথা হবে না। BJP RS.
বন্ধুরা, দেখেছেন যে কতটা সাহস এদের, চিন্তা করে দেখুন যে কতটা সাহস। ক্যামেরার সামনে ওপেন তারা থ্রেট দিচ্ছে, যারা BJP করে RSS করে তাদেরকে মারা হবে, এরকমই একটি বলল, অর্থাৎ কতল করা হবে। তাহলে চিন্তা করে দেখুন যে কতটা সাহস এদের মধ্যে বর্তমানে হয়ে গেছে। এই সাহসটা কোথা থেকে পেল সেটা আপনারা জানেন যে এরা সাহস কোথা থেকে পায়, সেটা আমরা আপনি সবাই জানি যে সাহস এদেরকে কে দেয়। সুতরাং আমি একটাই কথা বলবো, এটা 2026 সাল নির্বাচন আছে, সুতরাং এই সাহসটা যদি তাদেরকে এভাবে কেউ দিতে থাকে তাহলে কিন্তু আমাদের জন্য এই পশ্চিমবঙ্গে বসবাস করা খুব খুব টাফ হয়ে যাবে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গ আমাদের বসবাসের উপযুক্ত থাকবে না। সেই কারণেই বলছি এটাই পারফেক্ট একটা সময়, 2026 আমাদের পরিবর্তন নিয়ে আসতে হবে, কিছু একটা করতে হবে, আমাদের একত্রিত হতে হবে। একত্রিত হয়ে এই সাহসী ব্যক্তিদের, অর্থাৎ এই যে একটা কথা থ্রেট দিচ্ছে একরকমের, অর্থাৎ তারা যে থ্রেট দিচ্ছে এই থ্রেটটা বন্ধ করতে হবে। নাহলে কিন্তু পরবর্তীতে এই সময়টা চলে গেলে কিন্তু তাদেরকে আটকানো খুব কষ্ট হয়ে যাবে, তাদেরকে আটকানো যাবে না। সেই কারণেই বলছি এটাই পারফেক্ট একটা সময়, 2026 নির্বাচন আছে, সুতরাং এখনই আমাদের চিন্তাভাবনার পরিবর্তন নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এই কথা বলে আজকের ভিডিওটি শেষ করছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিওটিতে লাইক দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।